Welcome to category channel. Category চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে নিলাম্বরী রিসোর্টে এসেছি। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা এই ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত এই রিসোর্টের সমস্ত কিছু এ টু জেড যা আছে সব তুলে ধরার চেষ্টা করুন এই ভিডিওতে। তো প্রিয় ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেই পারতেছেন মাত্র একশো টাকার বিনিময়ে যে এখানে প্রবেশ করা যায়। আর অন্যান্য সাইট যেগুলো আছে, যে যেরকম বলতে সুইমিং পুল, তারপরে সুইমিং পুল আছে, এখানে কেউ যদি গোসল করতে যায় তাহলে এখানে আপনার দুইশো টাকা এবং এন্ট্রি সহকারে তিনশো টাকা তারা নেয়। আপনারা দেখতেই পাচ্ছেন জায়গাটা কত সুন্দর, কত স্পট। আমি চেষ্টা করুম রাতের ভিউটা এখান থেকে নেওয়ানোর জন্য, দেখি রাতের ভিউটা কত ভালো দেখায়। এখানে এখন তো দিনের প্রায় শেষ টাইম, মাগরিবের রক্ত হচ্ছে, তো এই অবস্থায় ভিডিও করা শুরু করছি। প্রিয় ভিউয়ার্স, যেখানে দেখতেছেন কত সুন্দর গাছ দিয়ে একবারে কত সুন্দর করে সাজানো, পরিপাটি পরিবেশ, কত পরিচ্ছন্ন। তো এই যে আপনারা দেখতে থাকুন, এই যে কত সুন্দর। এই যে এখানে রেস্টুরেন্ট আছে, এই যে রেস্টুরেন্ট, এখানে আপনাদের মানে রিজনেবল প্রাইসের মধ্যেই আপনারা যা খেতে চান, যতটুকু আছে ফুচকা, তারপরে খাবারটা এখান থেকে খেতে পারবেন। এবং এই যে এখানে বসে সময় কাটাতে পারবেন, এই যে এই জায়গায় এই জায়গায় বসে সময় কাটাইতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যে দেখতে থাকুন, এখন আজান হচ্ছে, একটু মাগরিবের আজান হইতেছে, একটু পরে ভিডিও করব। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেই পারতেছেন সন্ধ্যা হতে না হতেই এর আগে লাইটগুলো জ্বালিয়ে দিছে এবং কত সুন্দর দেখা যাচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। তো এই যে প্রিয় ভিউয়ার্স, এই যে দেখেন কত সুন্দর পরিবেশ, কত সুন্দর জায়গা। আসলে একটা জিনিস কি, একশো টাকার বিনিময়ে যদি এত সুন্দর জায়গা ঘোরা যায় তাহলে নিজেকে অনেক ধন্য মনে হবে। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। আর ভিডিওর শেষে আমি বলে দেবো ঠিকানাটা, কিভাবে আসবেন, তো আপনারা দেখতে থাকুন। তো প্রিয় ভিউয়ার্স, এই যে দেখতেই পারতেছেন কত সুন্দর, এই যে এখানে একটা স্পট বসার মতো জায়গা আছে। তারপরে এই যে এখানে একটা জায়গা আছে, এই যে এখানে একটা জায়গা আছে। দেখতেই পারতেছেন লাইটগুলো কত সুন্দর জ্বলে উঠছে এবং পরিবেশটা কত সুন্দর দেখা যাইতেছে। তো প্রিয় ভিউয়ার্স, যে এখানে আবার দেখেন এই যে একটু আবার দিনের আলো রয়েছে দেখা যাচ্ছে। এই যে এখানে দেখেন মানে গাছের ফাঁকা জায়গায় একটা লাইট সুন্দর মতো জ্বলতেছে। এই যে এখানে একটা নীল লাইট, লাইটটা দেখতে অনেক মানে অনেক সুন্দর নীল লাইট, দেখতে অনেক ভালো লাগে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে আরো কিছু দেখাবো। তো প্রিয় ভিউয়ার্স, এই যে আপনারা দেখতেই পারতেছেন কত সুন্দর জায়গা, কত সুন্দর লাইটিং ব্যবস্থা, জায়গায় জায়গায় লাইট সেটিং করা আছে। এখানে কেউ যদি মন খারাপ করে করেও যদি আসেন, এখানে অবস্থাটা দেখে আপনার মন অবশ্যই ভালো হয়ে যাবে। তো এই যে দেখতেই পারতেছেন কত সুন্দর নারকেল গাছটারে লাইটিং করে সাজানো হয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন, আরো রাইত হলে আরো সুন্দর লাগবে ভিডিওটা। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে থাকুন। এই যে প্রিয় ভিউয়ার্স, এখানে এই যে একটা দেখতে পারতেছেন বাঘের মূর্তি এবং এই যে না বিভিন্ন জাতের পাখি আছে এখানে। এই যে আপনারা দেখতেই পারতেছেন বিভিন্ন জাতের পাখি। তারপরে ওই যে এখানে সুন্দর মতো বসে সময় কাটাইতে পারবেন। এই যে এখানে আবার এই যে এই যে জেব্রা, আর এই যে এখানে বসে সময় কাটাতে পারবেন। এই যে এই যে এখানে বসে সময় কাটাইতে পারবেন। অনেক সুন্দর জায়গা, এখানে বসে কোনো কিছু খাইলেও খাইতে পারেন অথবা বসে আলাপ করতে পারেন। অনেক সুন্দর জায়গা। দেখতে পারতেছেন একটা মূর্তি কত সুন্দর লাইটিং করে এবং রাখা হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। কেবল সন্ধ্যা হলো, মাগরিবের আজান হয়েছে কেবল, তাতেই দেখেন কত সুন্দর করে সাজানো গুছানো, দেখতেই পারতেছেন। এখানে দুইজন বসে সময় কাটাইতে পারবেন।
এই যে কত সুন্দর জায়গা, এখানে একটা সাইকেল রয়েছে, সাইকেলটা বসে বসতে পারবেন। দেখতেই পারতেছেন কত সুন্দর সাইকেল, ফুল দিয়ে সাজানো সাইকেলটা। তো প্রিয় ভিউয়ার্স, এই যে দেখতেই পারতেছেন অসাধারণ একটা লাইটিং ব্যবস্থা, অনেক সুন্দর দেখা যাচ্ছে এই জায়গাটা। এখানে কিরকম লাইটিং করা হয়েছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, আরো দেখতে থাকুন, আরো অনেক কিছু আছে দেখার মতো। এই যে প্রিয় ভিউয়ার্স, এই যে এখানে একটা ছোট ব্রিজও আছে, অনেক সুন্দর জায়গা। এই যে কত সুন্দর লাইটিং ব্যবস্থা করা। এই যে একটা ছোট্ট ব্রিজ, এখানে আবার ছোট্ট একটা নদী নেয়ার মতো করা, অনেক ভালো দেখাচ্ছে, দেখতেই পারতেছেন। তো প্রিয় ভিউয়ার্স, এখানে একটা দেখতেই পারতেছেন, এখানে একটা দোলনাও আছে। যে দোলনা, এখানে অনেকজন বসা যাবে, প্রায় অনেকজনই বসা যাবে। আপনার প্রতিটা জায়গায় যদি প্রত্যেকটা সিরিয়ালে যদি আপনার দুইজন করে বসে, তারপরও এখানে বসতে পারবেন প্রায় পনেরো জন, দশ বারো জন বসতে পারবেন। এত সুন্দর জায়গা, এখানে বসে দোলনা খেলতে পারবেন, দেখতেই পারতেছেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, ভিডিওটি এখানেই শেষ করব, বেশি আর সময় নেব না। এই যে আপনারা যেখান থেকে শুরু করছিলাম এখানে এসেই বিদায় নিচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আর এরকম ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসলে আমি সব ধরনের ভিডিও করে থাকি, আপনারা বিনোদনের জন্য অথবা যে কোনো সংবাদ সম্মেলনের জন্য আপনারা দেখতে পারেন। এবং কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। তো আজকে এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়া মাত্রই সবার আগে চলে যাবে আপনার কাছে। তো আজকে এই পর্যন্ত, খুদা হাফেজ।